Big breaking news. Bharat Pak উত্তেজনার মধ্যেই আবার নতুন টেনশন। ইসরায়েল ভারতের পাশে দাঁড়ানোর খবর শুনেই ভিখারি পাকিস্তানের পাশে এসে দাঁড়াল বিশ্বের অন্যতম সুপার পাওয়ার বাংলাদেশ। তারা ইতিমধ্যেই পাকিস্তানে অত্যাধুনিক পঁয়ত্রিশ রিক্সা, বুলেট প্রুফ লুঙ্গির মতো ভয়ঙ্কর সব অস্ত্র সরবরাহ শুরু করেছে। বিশ্ববরেণ্য নেতা ইউনুস সাহেব জানিয়েছেন, পাকিস্তান একবার চাইলেই তিনি বিশ্বের সবচেয়ে এলিট কমান্ডো ফোর্স স্বাধীনতা সংগ্রামী ছাত্র জনতাকে পাকিস্তানের হয়ে যুদ্ধ করতে পাঠাবেন। এছাড়া বাংলাদেশের বিশ্বসেরা ইঞ্জিনিয়ারেরা ভারতের জল আটকে দেওয়ার চক্রান্তকে বানচাল করার জন্য পাকিস্তানকে বাঁধের বিপরীতে বাঁধ দেওয়ার টেকনিক শেখাতে ইতিমধ্যেই পাকিস্তানে চলে গেছেন। এছাড়া মনোবল ভেঙে যাওয়া পাকিস্তানকে চাঙ্গা করতে এক বিশাল ফেসবুক যোদ্ধা বাহিনী পাঠাচ্ছে বাংলাদেশ। ইউনুস সাহেবের এই সাহায্যকে বাপের প্রতি ছেলের কর্তব্য বলে অভিহিত করে প্রশংসা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী।